দীর্ঘ ১.৫ বছরের বিরতি, সমাবেশ হয়নি মাঠে, ক্লাসে হয়নি রোল কল। কচিকাঁচাদের উপস্থিতিতে যে স্কুল সবসময় মুখর হয়ে থাকত, করোনা ভাইরাস সংক্রমণ পরিস্থিতিতে সেই স্কুলে ছিল শুনশান নীরবতা। শেষ পর্যন্ত অপেক্ষার অবসান ঘটছে। ফের শিক্ষার্থীদের পদচারণায় মুখর হতে যাচ্ছে স্কুল ক্যাম্পাস। তবে মহামারীতে আগের মতো স্বাভাবিক চিত্র থাকবে না স্কুলগুলোতে। স্কুল খুললেও যে মানতে হবে স্বাস্থ্যবিধি।
প্রতিষ্ঠান খুললে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়টি আসবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, ছেলেমেয়েরা স্বাস্থ্যবিধি মেনে প্রতিষ্ঠানে ঢুকবে এবং সামাজিক দূরত্ব বজায় রাখবে। সেজন্য মোটামুটিভাবে এরকম কিছু নির্দেশনা আছে যে একাধিক গেট থাকলে একাধিক গেট যাতে ব্যবহার করা হয়, ছেলেমেয়েরা যাতে একজন থেকে আরেকজনের সামাজিক দূরত্ব বজায় রেখে ঢুকে এবং মাস্ক পরে তো অবশ্যই ঢুকবে, এটার কোনো ব্যত্যয় ঘটানো যাবে না। তারপরে আরেকটি বিষয় আছে, ওয়াশ ব্লক যদি প্রতিষ্ঠানে যদি থাকে সেটাকে অবশ্যই একটু মেরামত করা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, আর যদি না থাকে অবশ্যই ওয়াশ ব্লকের ব্যবস্থা করা।
আগামী ১২ সেপ্টেম্বর থেকে শিক্ষাপ্রতিষ্ঠান খুলবে এই সিদ্ধান্তের পর থেকে সারা দেশের মতো রাজধানীর স্কুলগুলোতেও শুরু হয়ে গেছে প্রস্তুতি। সরকারি নির্দেশনা অনুযায়ী স্কুল ক্যাম্পাসগুলোতে স্বাস্থ্যবিধি কঠোরভাবে মেনে চলা হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
আমাদের প্রতিটা ফ্লোরেই হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা আছে, হাত ধোয়ার ব্যবস্থা আছে, গেটে থার্মোমিটার থাকবে, তারপর হ্যান্ড স্যানিটাইজারের ব্যবস্থা থাকবে, মাস্কের ব্যবস্থা থাকবে। আমরা প্রথমে থার্মাল স্ক্যানার দিয়ে তাপমাত্রা মাপব, এরপর হ্যান্ড স্যানিটাইজ করব। যদি কোনো ছাত্র মাস্ক না নিয়ে আসে তাহলে আমরা মাস্কের ব্যবস্থা তাদেরকে ফ্রি দিয়ে দেব। আমরা এই ক্ষেত্রে কোনো কার্পণ্য করব না। তার আগে আমরা 12 তারিখ খুলবে, 9 এবং 10 এই দুই দিন, শুক্র এবং শনিবার, এই দুই দিন আমরা অভিভাবকদের মিটিং রাখছি। তাদেরকে আমরা সম্মানিত অভিভাবকদের আমরা বুঝিয়ে দিব ছাত্রছাত্রীদেরকে কিভাবে স্কুলে পাঠাইতে হবে।
শ্রেণীকক্ষগুলো, বেঞ্চ, মেঝে, বারান্দা সবগুলোই মূলত স্যানিটাইজ করা এবং ক্যাম্পাসের বাইরের যে অংশটুকু আছে, এখানে যেখানে হাত ধোয়ার ব্যবস্থা আছে, যেখানে আমাদের স্যানিটাইজার দেওয়া আছে, সাবান দেওয়া থাকবে এবং সেগুলো যাতে অব্যবহৃত অবস্থায় থাকার কারণে আমরা এই 2-3 দিনের মধ্যে মূলত সেইটা টোটাল পরিচ্ছন্ন করা এবং প্রয়োজনে রং করা সব ব্যবস্থা আমরা নিয়েছি।
সামাজিক দূরত্ব নিশ্চিত করতে প্রয়োজনে একটি সেকশনকে দুই ভাগ করে দুটি ক্লাসরুমে শিক্ষা কার্যক্রম চালানো হবে।
প্রতিটা সেকশনকে আমরা দুইটা কক্ষ প্রদান করব। 1 থেকে 30 পর্যন্ত আমরা একটা দেব, 31 থেকে বাকিটা হয়তো আর একটা কক্ষে দেব। সেইভাবে আমরা রুম 16টা রুম আমরা আলাদা করে ফেলছি যে এই রুমগুলো যাতে তারা ব্যবস্থা নিতে পারে। আর যেহেতু আমাদের যে বিষয়টা আছে এখানে আর একটা কক্ষ আমরা আলাদাভাবে রাখবো যে তাৎক্ষণিকভাবে যদি কোনো শিক্ষার্থীর কোনো সমস্যা হয়, আইসোলেশন সেন্টার হিসাবে আমরা সেখানে তাদের বিছানা এবং যাতে শোয়ার ব্যবস্থা থাকে। এসএসসি 2021, এসএসসি 2022 আর পঞ্চম শ্রেণী যেহেতু ওরা সপ্তাহে 6 দিনই আসবে। আর অন্য ক্লাসগুলো আমরা আজকে একটা রুটিন তৈরি করে ফেলছি।
করোনা মহামারীর কারণে গত বছরের ১৭ মার্চ বন্ধ হয়ে যায় শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষকরা বলছেন, স্কুল বন্ধ থাকায় শিক্ষার্থীদের যে ক্ষতি হয়েছে তা কাটিয়ে উঠতে প্রথমে কিছুটা সময় দেওয়া হবে, এরপরই মনোযোগ দেওয়া হবে পাঠ্যসূচিতে।
প্রথমে আমরা স্কুলমুখী করব, এরপর মোটিভেশনাল ক্লাস নিয়ে এরপর আমরা শ্রেণীর কার্যক্রমে যাব এবং এটার জন্য হয়তো বা কিছুটা সময় লাগতে পারে।
শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকায় সবচেয়ে বেশি উদ্বেগে দিন কাটছিল যাদের, তাদের অন্যতম এসএসসি পরীক্ষার্থীরা। স্কুল জীবন থেকে ১.৫ বছর হারিয়ে যাওয়ায় তাদের এসএসসি পরীক্ষা কিভাবে হবে তা নিয়ে উদ্বেগের শেষ নেই।
একদিক দিয়ে খুশি ঠিকই যে আমরা সবাই সব ফ্রেন্ড একসাথে দেখা করতে পারবো। অনেকদিন ধরে ক্লাস করছি না, যেহেতু অনেক বড় গ্যাপ হয়ে গিয়েছে এসএসসি স্টুডেন্টদের জন্য। তো সেদিক দিয়ে আমরা খুশি যেন সব একসাথে দেখা করতে পারবো, ক্লাস করতে পারবো। পড়ালেখা অনেক গ্যাপ হয়ে গেছে।
এদিকে সংশ্লিষ্টরা বলছেন, বেশিরভাগ স্কুলে এরই মধ্যে শিক্ষকদের ভ্যাকসিনের আওতায় নিয়ে আসা হয়েছে। যারা এখনও ভ্যাকসিন গ্রহণ করেননি তাদেরও ভ্যাকসিন দেওয়ার কাজ চলছে বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ। স্কুল কর্তৃপক্ষের মতো মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানও জানিয়েছেন, স্বাস্থ্যবিধির উপর জোর দিয়েই মাদ্রাসাগুলো খোলা হবে।
স্বাস্থ্যবিধির উপরে জোর দেওয়া হয়েছে, সামাজিক দূরত্বটা যেন বজায় থাকে। আর ইতিমধ্যে আপনারা জানেন যে দশম শ্রেণী এবং এবার যারা এসএসসি পরীক্ষা দেবে আর ইন্টারমিডিয়েট যারা এবার ফার্স্ট ইয়ার এবং যারা পরীক্ষা দেবে, এই চারটা শ্রেণীর ক্লাস প্রতিদিনই হবে। আর অন্যান্য শ্রেণীর ক্লাসগুলো প্রতিদিন একটা ক্লাসের ছাত্রদেরই পাঠদান করা হবে।